তুমি জানো কি, এই পৃথিবীর প্রায় 80% মানুষ কোনো না কোনো কিছুকে ভয় পায়। কিন্তু প্রশ্ন হল, মানুষ কিসে সবচেয়ে বেশি ভয় পায়? চলো জেনে নেই শীর্ষ পাঁচটি ভয় যা মানুষের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়, জরিপ অনুযায়ী। 1 নম্বরে আছে উচ্চতা। প্রায় 55% মানুষ উঁচু জায়গায় উঠলে ভয় পায়। এটাকে বলে অ্যাক্রোফোবিয়া। 2 নম্বরে আছে সাপ ও পোকামাকড়। প্রায় 45% মানুষ এই জিনিসগুলোকে ভয় পায়। কেউ ভয় পায় কামড়ের ভয়ে, কেউ আবার হঠাৎ দেখে চমকে উঠে। 3 নম্বরে আছে অনেক মানুষের সামনে কথা বলা, মানে পাবলিক স্পিকিং। ভাবতে অবাক লাগলেও প্রায় 40% মানুষ এরকম পরিস্থিতিতে ভয় পায়। 4 নম্বরে আছে অন্ধকার। প্রায় 30% মানুষ অন্ধকারে একা থাকতে ভয় পায়। একে বলেন নাইক্টোফোবিয়া। আর 5 নম্বরে আছে ভবিষ্যতের ভয়, একাকিত্ব আর অনিশ্চয়তা। এটা সবচেয়ে নিঃশব্দ ভয়। অনেকেই এই ভয় নিয়ে কারো সঙ্গে কথা বলতে পারে না। ভয় আমাদের মাঝেই থাকবে, কিন্তু ভয়কে যদি চিনতে পারি, তাহলে তাকে জয় করাও সম্ভব। তুমি কিসে সবচেয়ে বেশি ভয় পাও? কমেন্টে জানাও। আর এমন ভিডিও পেতে ফলো অথবা সাবস্ক্রাইব করো মিতলাবাইকে।